হ্যাঁ, কি হলো? কি করতেছো তুমি? স্কুল থেকে আসার পরে খাবার দিবা না?
ফ্রেশ হওয়া শেষ? হ্যাঁ দেবো তো, খাবার তো রেডি।
তো কখন?
আরে আমি আজকে একটু মানে হালকা পাতলা টুকটাক কিছু আয়োজন করলাম তো।
কি আয়োজন?
কি আয়োজন মানে তুমি ভুলে গেছো?
কি?
আজকে তো পবিত্র শবে বরাত।
ও আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কালকে স্কুল বন্ধ তো। ও আজকে রাত না?
হ্যাঁ, পবিত্র শবে বরাত উপলক্ষে আমি এই যে এখানে সুজির হালুয়া করছি, সেটাকে বরফি আকারে কেটে নিছি।
ও তো কি করছো সে উপলক্ষে?
হ্যাঁ, হুম,
এটা কি সুজির হালুয়া? আমি তো এটা দেখে সন্দেশ মনে করছিলাম, শক্ত মনে করছিলাম, কিন্তু এটা তো নরম না, সফট সুজির।
সন্দেশ শক্ত হবে কেন? আচ্ছা, যখন খাবা তখন দেখিও, এখন দিচ্ছি না, আগে দেখাই আগে। হ্যাঁ, আমি খুব বেশি কিছু করি নাই, আহামরি কিছু করি নাই।
হুম।
অনেকে আছে, মানে অনেকেই করে এই ট্রেডিশনটা আর কি পালন করে। শবে বরাতে অনেক রকমের, মানে এক রকমের ঈদের আয়োজনই করে, পোলাও, রোস্ট, মাংস, মানে নাস্তা পানি সবকিছু করে। কিন্তু এটাতে হয় কি, এত কিছু করতে গেলে আমরা বান্দারা আল্লাহর ইবাদত করার সময়টুকু পাই না। অথচ আমাদের উচিত তার ইবাদতটা আগে করা, কিন্তু আমরা দুনিয়া নিয়েই ব্যস্ত থাকি। অবশ্য আমরা সকলেই পাপী বান্দা, সেটা স্বীকার করতে হবে। যাই হোক, আরেকটা জিনিস দেখাই।
আবার কি?
এটা কি বলতো?
বুঝতেছি না তো।
বলতো ওইটা সন্দেশ তোমার দেখে কোন অ্যাঙ্গেল থেকে মনে হচ্ছে? সন্দেশের কালার তো একটু গাঢ় হয়, এটা দেখে মনে হচ্ছে না এক্স্যাক্টলি সন্দেশ?
হ্যাঁ, এটা দেখে মনে হচ্ছে।
একদম অরিজিনাল খাঁটি সন্দেশ মনে হচ্ছে, তাই তো?
হ্যাঁ, কিন্তু এটা কি?
এটা হচ্ছে তোমার বুটের হালুয়া, বুঝছো?
কি
বুটের হালুয়া, সেটাকেও বরফি আকারে কেটে রাখছি আমি, দেখতে ভালো লাগবে।
বুট?
হ্যাঁ, ছোলা বুট।
কি বুট? ছোলা বুট?
হ্যাঁ,
কিভাবে করছো এটা? এটার কোনো এ আছে রেসিপি?
আর রেসিপি আমি দেই নাই, যদি কেউ জানতে চায় তাহলে অবশ্যই দেবো। আচ্ছা যাই হোক, এবার তুমি একটা করে ট্রাই করো কেমন হয়েছে। হ্যাঁ
আমি ট্রাই করবো, তুমি আগে ট্রাই করো।
হ্যাঁ, আরে আমি তো করছি, এবার তুমি করবা, তোমাকে ট্রাই করাই তারপর তোমাকে ভাত দেবো, আগে দেখো। হ্যাঁ, এই নাও, এই নাও। তবে একটা জিনিস দেখাই, দেখো সবগুলো আমি বরফি আকারে সাইজ করলেও এটা কিন্তু হার্ট শেপ হয়ে গেছে, মানে লাভ শেপ হয়ে গেছে তোমার জন্য।
কি তাই নাকি? ও thank you.
আচ্ছা যাই হোক, আমি খাওয়াই দেই, সরো।
হুম, দারুণ তো, সফট। হুম, মজা হয়েছে।
টেস্ট কেমন হয়েছে?
হুম, এক্সিলেন্ট।
আমি মাঝখানে যে কিসমিস গুলো বসাই দিচ্ছিলাম, আর তোমার ছোট মেয়ে প্রত্যেকটার কিসমিস গুলো উঠে উঠে খেয়ে যাইতেছিল, আবার হ্যাঁ আবার বসাই দিচ্ছি, আবার সে খাইতেছে।
ওকে ফেলতেছে। হুম, দারুণ হয়েছে কিন্তু, বুঝছো?
তাই মজা হয়েছে।
অনেক সুন্দর হয়েছে। হুম, আমি তো এদের সাথে ভাতে খাবো না।
তবে হ্যাঁ, না না আগে ভাত খেতে হবে।
না না না, দাও, মজা লাগতেছে।
এটা খাওয়ার পরে তোমার এটা একটু হালকা মিষ্টি লাগবে, কারণ এটাতে মিষ্টিটা একটু হালকা হয়েছে।
আর
দেখো এটা সুজির হালুয়াটা।
সুজি, হুম, তাহলে এটা আগে দিতা।
যাক, দুইটাই মজা হয়েছে। হুম, thank you.
একটা একটু ঠান্ডা মিষ্টি আর একটু কড়া মিষ্টি একটা, যেটা ভাল লাগে সে সেটা খাবে আর কি। হুম হুম
তুমি খাও, আমি তোমাকে খাওয়াই দিই।
খাবো তো, আমি তো খাচ্ছি, আমি বানাইছি তখনও টেস্ট করছি।
আমি তোমাকে খাওয়াই দিই, নাও। এই নাও।
আমি তো রান্না করার অবস্থাতেই খাইছি।
আরে তুমি রান্না করছো। আচ্ছা, এখন আমার থেকে নাও।
বিসমিল্লাহ।
দুইটাই অনেক মজা হয়েছে, পারফেক্ট।
তাই
হুম, আমার ভালো লাগছে।
তোমার ভালো লাগলে আমার ভালো লাগে।
তবে এখন আমাদের উচিত আল্লাহর ইবাদত করা।
হ্যাঁ, তো যাই হোক, আজকের এই দিনে আসুন আমরা বেশি বেশি আল্লাহর ইবাদত করি, তার কাছে আমাদের করে যাওয়া পাপের জন্য ক্ষমা চাই। কারণ আমরা কেউ বলতে পারবো না যে আমরা পাপ ছাড়া মানুষ আছি। জীবনে চলার পথে ছোট বড় জেনে না জেনে অনেক পাপ করছি। আসেন আমরা আল্লাহর কাছে ক্ষমা চাই এবং তার ইবাদত বন্দেগী করি। আমার পাশে হয়তো বা রাস্তায় যে নির্বাচনের জন্য মাইকিং করতেছে, হ্যাঁ খাও, তো এটার নয়েজটা একটু শোনা যেতে পারে, সবাই একটু স্কিপ করবেন।
আমি একটু খাইছি কিন্তু।
আর হ্যাঁ, সবাই সবার জন্য বেশি বেশি করে দোয়া করি,
এটাই
যাতে আল্লাহর রহমতের হাতটা আমাদের মতো পাপী বান্দার মাথার উপরে থাকে।
এটাই চাওয়া।
আর আমাদের করা সমস্ত জেনে বুঝে না বুঝে সব পাপের যেন আমরা ক্ষমা আল্লাহর কাছে চাইতে পারি, কারণ তিনি ছাড়া আমাদের কোনো গতি নেই।
হুম।
যাই হোক, এখন হয়তো অনেকে অনেক রকমের মন্তব্য করতে পারেন, সবকিছুকে স্কিপ করতেছি, কারণ যার ভালো লাগবে সে আমাদের ভিডিওগুলো দেখবেন, আর যার ভালো লাগবে না সে স্কিপ করে যাবেন। সবাই ভালো থাকবেন, দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। আজকের মতো আল্লাহ হাফিজ।